আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে JK Enterprise এবং JK Green TV YouTube চ্যানেলে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিওর সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আধুনিক সময়ের, আধুনিকভাবেই কিন্তু এই গাড়িটি তৈরি করা হয়েছে, অর্থাৎ সব কিছুই এই গাড়িতে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা হয়েছে। এবং এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইঞ্জিন চালিত, মোটরসাইকেলের ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। এটা ড্রাইভার সহ নয় সিটের গাড়ি এবং সামনে চাকা দেখতে পাচ্ছেন, মোটা চাকা এবং হচ্ছে ইজি বাইকের চাকা, স্পেয়ার চাকাও আছে। এবং এই গাড়িটি কিন্তু এ টু জেড সব নতুন। তো দেখতে পাচ্ছেন গাড়িটি এ টু জেড সব কিছুই নতুন। সামনে যে চাকা, সামনে যে ডাম্পার দেওয়া আছে, এটা হচ্ছে ইজি বাইকের দুই পঁচাত্তর চোদ্দ সাইজের স্পেয়ার চাকা সহ চারটা চাকা আমাদের এই গাড়িতে ব্যবহার করা আছে। হেডলাইট, সিগন্যাল লাইট এবং এক্সট্রা ফগ লাইট। এবং এটা কিন্তু ব্যাক গিয়ার ডিফারেন্সিয়াল দেখতে পাচ্ছেন, একেবারে নতুন ইঞ্জিন। এটা ওয়ালটন কোম্পানির একটি নতুন ইঞ্জিন। ব্যাক গিয়ার, এটা হচ্ছে ব্যাক গিয়ার বক্স। এই ব্যাক গিয়ার বক্সটি কিন্তু রিভার্স গিয়ারের জন্য এবং ডিপে মোটরসাইকেলের ইঞ্জিনকে চেন সিস্টেম থেকে ডিভাইডেড করে কিন্তু এই এই গিয়ার বক্সটি ডিফারেন্সিয়ালের জন্য ব্যবহার করা হয়। এই ডিফারেন্সিয়াল গিয়ারটি কিন্তু সামনে এবং পেছনে দেওয়ার জন্য ব্যবহার করা হয়। এবং এই গাড়ি আমাদের হচ্ছে চার চার গিয়ারের গাড়ি এবং নিউট্রাল সহকারে পাঁচ গিয়ার। তো প্রত্যেকটা গিয়ারই কিন্তু সামনে এবং পাঁচ নম্বর পিছনে দিলে কিন্তু এটা নিউট্রাল। এ টু জেড সব কিছুই নতুন দেওয়া আছে। এটা সেম মোটরসাইকেলের মতন, মোটরসাইকেলের ইঞ্জিন এবং মোটরসাইকেলের ওয়ারিং দেখতে পাচ্ছেন, মিটার, মোটরসাইকেলের চাবি সুইচ এবং পিক আপ। গাড়ি কিন্তু সেলফে স্টার্ট হয়, এটা সেলফ এবং কিকে স্টার্ট। এই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু এটা সেলফে স্টার্ট হয়ে গেছে। এ টু জেড সব কিছুই মোটরসাইকেলের। তো এটা কিন্তু হাইড্রোলিক অয়েল ব্রেকের দেখতে পাচ্ছেন, পিছনে চাকাও কিন্তু একই ইজি বাইকের দুই পঁচাত্তর চোদ্দ সাইজের চাকা এবং পাঁচ নাটের, এটা হাইড্রোলিক অয়েল ব্রেকের। এবং এটা গ্যাস সিস্টেম করা আছে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন গ্যাস সিস্টেম করা আছে এবং গ্যাস ট্যাঙ্কি কিন্তু যাত্রীর মাঝের সিটের মাঝখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এই গাড়িটি কিন্তু এ টু জেড সব কিছুই নতুন দেওয়া। আর এই গাড়িটি কিন্তু বিক্রি হয়ে গেছে। এই গাড়িটি কিন্তু আমাদের লক্ষ্মী লক্ষ্মীপুর জেলার রায়পুর থানার হাসান হাসান আলী ভাই নিছে, হাসান ভাই নিছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এক্সপায়ার চাকা, উনি কিন্তু এক্সপায়ার চাকা সহকারে আমাদের কাছে কন্ট্যাক্ট করে কিন্তু এই গাড়িটি বানিয়ে নিয়ে বানিয়ে নিয়েছে। তো দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু এই চাকাটি রাখার আমরা সুন্দর ব্যবস্থা করে দিয়েছি অন্য অন্য গাড়ির মতো। এবং দেখতে পাচ্ছেন এবং দুই পাশে কিন্তু সিগন্যাল লাইট স্বাভাবিকভাবে আমাদের সব গাড়িতেই থাকে। এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু ডিফেন্সিয়াল ডিফেন্সিয়াল হাইড্রোলিক অয়েল ব্রেকের। দেখতে পাচ্ছেন হাইড্রোলিক অয়েল ব্রেকের যে পাইপ, এই যে পাতি সেট দেওয়া আছে, এক্সট্রা লোড ক্যাপাসিটি বা ঝাঁকি কম হওয়ার জন্য কিন্তু ডাম্পারও দেওয়া আছে। এটা দেখতে পাচ্ছেন হাইড্রোলিক অয়েল ব্রেকের।
এই যে দেখতে পাচ্ছেন দুই চাকায় হাইড্রোলিক অয়েল ব্রেক এবং দুই চাকায় এক্সট্রা ডাম্পার দেওয়া আছে এবং বাতি সেট দেওয়া আছে। এটা কিন্তু differential, back gear differential, A to Z সবকিছুই নতুন দেওয়া। এই দেখতে পাচ্ছেন এপাশে চাকাও, চারটা চাকাই কিন্তু নতুন, এ টু জেড সবকিছুই নতুন দেওয়া আছে। সিট কন্ডিশনগুলো দেখেন, এই যে সিট, পিছনের সিটে কিন্তু তিনজন এবং মাঝখানের সিটেও তিনজন এবং ড্রাইভার সহ তিনজন। তো দেখতে পাচ্ছেন এই গাড়িটি কিন্তু আমাদের হাইড্রোলিক অয়েল ব্রেকের, এটা হচ্ছে ব্রেক লিভার এবং দেখছেন ভকেট, এটা হাইড্রোলিক ভকেট। এই যে সামান্য অল্প একটু চাপে কিন্তু এটা জায়গায় ব্রেক এবং এটা হাইড্রোলিক অয়েলের যে ঢম দেওয়া আছে আমরা এখানে সেট করা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন হাইড্রোলিক ভকেট, হালকা অল্প মাত্র সোয়াইলে কিন্তু এটা গাড়িটা জায়গায় ব্রেক। এবং দুই পাশে দুইটা লুকিং গ্লাস দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন ইঞ্জিনটি একদম নতুন, এলপিজি গ্যাসে চলবে এবং অকটেন পেট্রোলে চলবে। যে ট্যাঙ্কিটি দেখতে পাচ্ছেন এই ট্যাঙ্কিটি কিন্তু আমাদের প্রত্যেকটা গাড়িতে ট্যাঙ্কি কিন্তু ছয় লিটার পেট্রোল ধারণ ক্ষমতা ট্যাঙ্কি। এটাতে আপনারা অকটেন এবং পেট্রোল দুইটা মিক্স করে চালাতে পারবেন, আলাদা আলাদাভাবে চালাতে পারবেন। এক লিটার পেট্রোল এবং এক লিটার অকটেনে এই গাড়িগুলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো মাইলেজ দিয়ে থাকে এবং এলপিজি গ্যাসও কিন্তু একই মাইলেজ দেওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু এলপিজির দাম কম। তারা এই ধরনের গাড়ি নিতে চান তো আমাদের ডিসপ্লে দেখানো নম্বরে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি আমাদের গ্যারেজে এসে আমাদের ঠিকানায় এসে আপনারা গাড়ি, এই ধরনের গাড়ি নিতে হলে এ টু জেড সব নতুন নিতে হলে অ্যাডভান্স করা লাগবে এবং আমাদের সময় দেওয়া লাগবে। আমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে সময় নিয়ে কিন্তু আপনাদের গাড়ি কমপ্লিট করে আমরা ডেলিভারি দিতে পারবো। আমাদের ঠিকানা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের দোকানের banner, J K enterprise, YouTube channel J K Green T V, proprietor Mohammad Jewel and brother. আমাদের ঠিকানা হচ্ছে রায়পুর বাজার, জীবননগর, চুয়াডাঙ্গা, অর্থাৎ চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা, রায়পুর বাজার আমাদের garage. Mobile imo WhatsApp number zero one nine four one eight one eight four zero seven এবং zero one nine zero five seven four zero four four four. তো যারা আমাদের গুগল ম্যাপে এক্সাক্ট লোকেশন চান, যারা গুগল ম্যাপ বুঝেন তারা আমাদের গুগল ম্যাপে গুগল ম্যাপে জেকে এন্টারপ্রাইজ লিখে কিন্তু আমাদের এক্সাক্ট লোকেশন চলে আসবে। এবং আরও যারা ভিডিও দেখতে চান, অসংখ্য ভিডিও আছে আমার চ্যানেলে, আমার চ্যানেলের নামের উপরে ক্লিক করে আপনারা অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। দীর্ঘ ছয় বছর ধরে কিন্তু আমরাই জেকে গ্রিন টিভি এবং জুয়েল রানা দীর্ঘ ছয় বছর ধরেই কিন্তু সারা বাংলাদেশে ইঞ্জিন চালিত মিশুক গাড়ি বিক্রি করে থাকি।
তো প্রিয় দর্শক, যারা এই ধরনের গাড়ি নিতে চান আমাদের ডিসপ্লেতে দেখানো নাম্বারে যোগাযোগ যোগাযোগ করতে পারেন। তো এই মুহূর্তে কিন্তু আমরা চলে যাচ্ছি এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের উদ্দেশ্যে এবং এই গাড়িটি লক্ষ্মীপুর হাসান ভাইয়ের জন্য বুকিংয়ে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কিন্তু এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসে এই গাড়িটি বুকিং কাজ সম্পূর্ণ করলাম লক্ষ্মীপুরের উদ্দেশ্যে। তো প্রিয় দর্শক, যারা এই ধরনের গাড়ি নিতে চান, নতুন পুরাতন রিকন্ডিশন আমাদের অসংখ্য মডেলের অসংখ্য রকমের গাড়ি আছে এবং রেডিমেড আমাদের কাছে সবসময় গাড়ি থাকে। যারা সবসময় গাড়ি রেডিমেড গাড়ি নিতে চান, নতুন পুরাতন সব ধরনের গাড়ি, যারা নতুন নিতে চান সেক্ষেত্রে সময় এবং অ্যাডভান্স করা লাগবে। আর যারা রিকন্ডিশন নিতে চান, পুরাতন নিতে চান, সেক্ষেত্রে অ্যাডভান্স করা লাগবে না এবং সময় দেওয়া লাগবে না। আপনারা সরাসরি আমাদের ঠিকানায় এসে কিন্তু আমরা গাড়ি নিতে পারবেন। যারা গাড়ি নিতে চান যোগাযোগ করেন ডিসপ্লেতে দেখানো নম্বরে, ডিসপ্লেতে দেখানো নাম্বারটিতে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।